আমাদিকে তাড়াবার স্বপ্ন যারা দেখছেন তাদেরকে বলবো, ওই স্বপ্নটা তোমাদের ভেঙে যাবে, স্বপ্ন ভাঙবে। যারা মনে করছেন মুসলমান কো ভাগা দো, যদি একবার জিততে পারি যোগীর মতো মুসলমান দিকে পিঠের চামড়াটা তুলে দেব। বড় কষ্ট লাগে। जोगी बाबा कह रहे हैं हम इंसाफ करते हैं, अगर तुम्हारा इंसाफ ये है तो बारह सौ मुसलमान के घर को तोड़ दिया गया डोजर से, जबकि देखा गया कि एक हिंदू का घर आया तो तुम्हारा डजर वहीं से घूम गया। আপনারা ঘটনা শুনেছেন নাকি জানি না। রাম মন্দির উদ্বোধনের আগে আমাদের একজন দেশের মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন যোগী আদিত্যনাথ, তিনাকে হুমকি দেওয়া হয়েছিল মার্ডারের। শুনেছেন না শুনেন? মার্ডারের হুমকি। যখন ছেলেগুলো ধরা পড়লো, তাদের নাম সব মুসলমান নাম, ধরে নিয়েছে লকাপ, ডজার চলে গেল, বাবার ডজার, ঘর ভাঙা হবে। গিয়ে দেখছে দোনো লড়কা মুসলমান নেই है, দোনো হিন্দু है। ডজারটা ঘুরে চলে এলো, আর ঘর ভাঙেনি, কেসকে দাবিয়ে দিলে। सुन लो हिंदुस्तान के जितने मीडिया वाले हो, तुम लोग बिका हुआ हो, ये पता चल गया पूरा हिंदुस्तान वासियों को कि हिंदुस्तान के जितने मीडिया है सारे मीडिया वाला बिका हुआ है। अगर दम है तो हमारे जैसे मौलवियों के साथ एक मर्तबा बैठ कर देखो, हम तुमको बता देंगे। रूबिका लियाकत अंजना अम कश्यप और जितने भी ऐरा गैरा हैं, एक मर्तबा हमारे जैसे मौलवियों के साथ बैठो, इंशाअल्लाह हम बता देंगे, तुमको छट्टी का दूध याद दिला देंगे मुसलमान कैसे होते हैं और ईमान किसको कहते हैं, हम तुम्हें समझाएंगे। ये लोग कह रहे हैं ये सेकुलर देश है, और हमारे देश के, আমাদের দেশের কিছু লোক বলছে এই এই মুসলমানরা হচ্ছে গাদ্দার মুসলমান, আমাদের মতো মৌলবীর লেগে বলছে কেন? এরা মুসলমানকে বলে নামাজ পড়ো, এরা মুসলমানকে বলে পূজা পাঠ করা যাবে না, এরা মুসলমানকে বলে আল্লাহ ছাড়া কেউ কি। আজকে আমি আবার বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কেউ যদি আল্লাহ ব্যতীত অপরকে স্বীকার করে নেয়, আর যারা দুদিকে পা রেখেছেন যে আমি মন্দিরেও যাব আর মসজিদেও আসবো, আমি ঠাকুরের উপাসনাতেও যাব আর আল্লাহর ডাকেতেও জলসাতেও এসে বসবো আর মসজিদেও যাব, তারা কোরআন শোনো। আল্লাহ কোরআনে বলেছেন লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না, একটা নৌকায় পা রাখো। যারা দুটো নৌকায় পা দেয় তারা বিপদগামী। একটা নৌকায় আল্লাহ ব্যতীত ভালো মন্দের মালিক কেউ নেই। যাদের বাড়িতে মানে কোরআন আছে পড়বেন, কোরআনে আছে ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লা, সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু। আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউলা। হে আমার নবী বলে দাও, আল্লাহ ব্যতীত তোমরা যাদিকে ভালো মন্দের মালিক মনে করেছো, যাদের কাছে ভালো মন্দ চাইছো, তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। একমাত্র শক্তিশালী খোদা হচ্ছেন আল্লাহ রব। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র গোটা পৃথিবীর শক্তি যার হাতে, তিনি হচ্ছেন একমাত্র আমাদের রব, আমাদের আল্লাহ। তাছাড়া পৃথিবীর শক্তিশালী রব কেউ নেই। তার একটা মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি ছিনিয়ে নিয়ে গেলে উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমার আল্লাহ হচ্ছেন শক্তিশালী। গোটা পৃথিবীর পাওয়ার অফ বটানিটা আল্লাহর হাতে। অনেকজন দেখলাম ফেসবুকে কমেন্ট করেছে আমাকে, কিসে যে গাজায় ফিলিস্তিনে এত শিশু মারা যাচ্ছে, তো তোমার আল্লাহ বাঁচাতে পারেনি কেন? নাউজবিল্লাহ বলেন। যে বাচ্চাগুলো মারা যাচ্ছে তারা জান্নাতের বাগিচায় আছে। মানুষ একদিন মারা যাবে না যাবে না? কথা বলেন, সবাই মারা যাবে, কেউ মায়ের পেটে কেউ বেরিয়ে, সবাই মারা যাবে। যে বাচ্চাগুলো গোলা বারুদে মারা গেছে, ফিলিস্তিনে অনাহারে মারা গেছে, গাজায় যারা অনাহারে মারা গেছে পঁয়ত্রিশ হাজার শিশু, তারা জান্নাতের বাগিচায় আছে। যে নিরীহ মুসলমানরা মারা গেছে ইসলামের জন্য যদি প্রাণ দিয়ে থাকে, তারা শহীদের মর্তবা পাবে। আমার মুসলমান ভাই, আজকে আপনাদিকে বলে যাচ্ছি, যদি মনে হয় যে দিনের খাতিরে আপনার মৃত্যু এলো, একটা আয়াত কোরআনের মনে রেখে দেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে আমার নবী বলে দাও পৃথিবীর মানুষকে, যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং আখিরাত কোনো জায়গাতেই কোনো রকমের কোনো ভয় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো ভয় নেই। ওই জন্য আপনাদিকে অনুরোধ করে যাব আমার ভাই, আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন, নামাজ কে কে আজ থেকে পড়বেন? হাত তুলেন, নামাজ কেউ ছাড়বেন না, হাত তুলেন ইনশাআল্লাহ। দেখি কে কে আছে, হাত তুলেন। বিসমিল্লাহ। আরে ভাই, হাত তুলতে ভয় লাগছে আপনাদিকে, নামাজের জন্য বড় কষ্ট লাগে, নামাজের জন্য আপনি হাত তুলতে ভয় খাচ্ছেন। চলুন আপনাদিকে সামান্য আর একটা বুঝিয়ে দিই। নামাজ যারা মনে করছেন হাত তুলবো না, নামাজ পড়ে কি হবে, তারা শুনেলেন, যারা পাপেতে ডুবে আছে, যারা পাপ করছেন, যাদের দ্বারা গুনাহ হচ্ছে, তাদেরকে আমি বলে যাচ্ছি, আজ ফজর থেকে আর নামাজ ছাড়বেন না। কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা আল্লাহ হাতিয়ার দিয়েছেন, নামাজ এমন একটা হাতিয়ার, কোন ব্যক্তি যদি নামাজ পড়ে তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নামাজ নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন ওই নিয়ে। আরবে মদের দোকান, সিনেমা হল খোলা হচ্ছে। ও দেখুন, যারা প্রকৃত নবীজির জামানার লোক এবং সেই বংশধরের লোক, আল্লাহ নবীর হাদিসে আছে যে আমার বংশ যারা থাকবে, সাহাবীর বংশ যারা থাকবে, তাদের প্রতি তোমরা খারাপ ধারণা নিয়ে এসো না, তারা কিয়ামত পর্যন্ত পদভ্রষ্ট হবে না। আমাদের দেশের অনেক লোক জানে না, সালমান প্রিন্স যে আছে এখন বর্তমানে বাদশা, সে কিন্তু আসলেই আরবিয়ান নয়, তারা অন্য দেশ থেকে উঠে এসে তারা রাজত্ব কায়েম করেছে, তারা পেয়েছে। আসলেই এরা কিন্তু আরবিয়ান নয় এবং নবীর কোনো বংশদূত নয় এরা, এরা অন্য দেশের মানুষ, রাজত্ব পেয়েছে। মদের দোকান খোলা হয়েছে, কিয়ামতের আলামত। চুয়াত্তরটা হল উদ্বোধন করা হয়েছে যেখানে বলিউড হলিউডের সিনেমা হবে, যেখানে নবীজি খুদ শুয়ে আছেন মক্কা মদিনায়, সেরকম দেশে চুয়াত্তরটা হল চালু হয়েছে। এরপর আপনি কি বলবেন? এরপরে কি বলবেন? আপনাকে খালি অপেক্ষা করতে হবে, কিয়ামতের আলামতগুলো আসতে শুরু হয়ে গেছে। আমি যেটা বলছিলাম না যে মানুষ আর জানোয়ারের পার্থক্য আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, হারাম আওলাদগুলো ওইভাবে আসবে। কিভাবে? বেঈমান ইহুদিরা আপনাকে কি পরব দিয়েছে শুনেলেন, ভ্যালেন্টাইন ডে নাম দিয়েছে, ভ্যালেন্টাইন ডে, আসলে কিন্তু ওটা জিনা করার দিন। নাম দিয়েছে চকলেট ডে, আসলেই ওইটা কিন্তু জিনা করার দিন। নাম দিয়েছে রোজ ডে, আসলেই কিন্তু ওটা জিনা করার দিন। নাম দিয়েছে আপনার কিস ডে, আসলেই ওটা জিনা করার দিন। আর কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার নবী বলো, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আজকে যারা মনে করছেন কলকাতার সোনাগাছি পতিতালয়, বর্ধমানে পতিতালয় আছে, আসানসোলে পতিতালয় আছে, আমার ভাই এই পতিতালয়ের থেকেও ডেঞ্জার পতিতালয় তৈরি হয়েছে যেগুলো পার্ক আছে।
বর্তমানে পার্কগুলো তার থেকে ডেঞ্জার জিনার আড্ডাখানা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এমন একটা যুগ আসবে কিয়ামতের পূর্বে রাস্তাঘাটে নারী পুরুষ কুকুরের মতো জিনা করতে লাগবে, তখন জানবে কিয়ামত কাছে চলে এসেছে। আজকে এরা লজ্জাহীন হয়ে গেছে। আপনার আমার যুবক যুবতীরা এরা রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করছে, রেল স্টেশনে জিনা করছে, রাস্তার ধারে দাঁড়িয়ে জিনা করছে। এগুলো কিয়ামতের আলামত। এরা নাম দিয়েছে রিলেশনশিপ, এরা নাম দিয়েছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। বাংলাদেশের এক ভণ্ড হুজুর নকল করা বক্তা বয়ান করছে, ঈদেতে তুমি তোমার গার্লফ্রেন্ডকে গিফট দিতে পারো, জায়েজ আছে, তুমি তোমার বয়ফ্রেন্ডকে গিফট দিতে পারো, জায়েজ আছে। এই রকম বক্তারাই হবে জাহান্নামের খোরাক। হাদিসে আছে, নবীজি বলেছেন এক শ্রেণীর হুজুররা সব থেকে প্রথমে জাহান্নামে প্রবেশ করবে, যারা মানুষকে গুমরাহির দিকে আর জাহান্নামের পথে ঢেলে দিবে। শুনেলেন হে আমার যুবক যুবতীরা, ইসলামী শরীয়তে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম। কোন মৌলবি যদি এটা হালাল শব্দ প্রমাণ করাতে পারে এই ভারত, বাংলাদেশ, পাকিস্তানের, আমি সেই মৌলবীর আভারই থাকবো। শুনে রেখে দেন, কোরআনে হাদিসে কোথাও এর কোনো নজির নাই। আল্লাহ জিনা থেকে বাঁচতে বলেছে, কোরআনে আছে একজন পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া তৃতীয় নম্বর হাজিরি দেয়, তার নাম হচ্ছে শয়তান। কোরআনে আছে ইন্না শয়তান লিল ইনসানি আদুব্বুম মুবিন। একটা নারী আর পুরুষ যদি এক কাছে হয়, তৃতীয় নম্বর যে লোকটা হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। আজকে আপনাদের জলসা আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু সব থেকে ডেঞ্জার হচ্ছে এই মেলা বসানোর ছেলে মেয়ে এক কাছে জড়ো হওয়া। এর থেকে বড় খাতারনাক আর কিছু নয়, এর থেকে বড় ডেঞ্জার কিছু নয়। আমি যখন ঢুকেছি অর্ধেক মেয়ে রাস্তার উপরে। মেয়েগুলো কোথা থেকে? অন্য গ্রাম থেকে এসছে। এগুলো আপনার ঘরের মেয়ে, আপনার পরিবারের মেয়ে। মেয়েদিকে পর্দায় রাখুন। কোরআনে নামাজকে যেমন ফরজ করা হয়েছে, দ্বীনি ইলমকে যখন ফরজ করা হয়েছে, নারীদের পর্দাকেও ফরজ করা হয়েছে। আমার মায়েরা নিজেদের চেহারাকে ঢেকে নাও, পর্দা পুশিদার মধ্যে চলে এসো। আজকে এটার কারণে আমি বাংলাদেশে দেখলাম ঈদের দিনে ওয়াটার পার্ক, ওয়াটার পার্ক মানে হচ্ছে সুইমিং পুল, যেখানে পানি আছে। অবাধে মুসলিমদের ছেলে মেয়েরা ঈদের খুশি পালন করছে, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। কেন? হুজুর বলে দিয়েছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড জায়েজ আছে, ওই জন্যে এরা মনে করেছে জায়েজ আছে। এই সমস্ত জিনা করার পাপ এই সমস্ত মৌলবীদের ঘাড়ে চাপবার এরা পেরোনো দুষ্কর হয়ে যাবে। হে আমার মুসলমান নরনারী, তোমরা একে অপরের সঙ্গে নির্জনে মিলতে পারো না, পর নারী আর পর পুরুষ।
শুনেলেন এরপরে কোরআন সূরা ইউসুফ, ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। সূরা ইউসুফ মুফাসসিরিনরা লিখছেন কিছুক্ষণের জন্য ইউসুফ নবীকে শয়তান ধোঁকা দিয়ে ফেলেছিল। ইউসুফ নবী আল্লাহকে বললেন, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়া থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি এরকম জুলুম কেমন করে করতে পারি? আল্লাহ এই বদকার নারীর হাত থেকে তুমি আমাকে হেফাজত করো। সে তো পয়গম্বর ছিল, আল্লাহর নবী, তিনি আল্লাহর নবী নিজের নবীকে হেফাজত করেছেন ইউসুফ নবীকে। কিন্তু আমাদের মতো মৌলবি কি করে হেফাজত হব? আপনার মতো সাধারণ লোক নির্জনে যদি কোনো একটা নারী পড়ে যায়, আপনি কি করে নিজেকে কন্ট্রোল করবেন? ওই জন্য ইসলামী শরীয়তে বলা হয়েছে, জিনা করা তো দূরের কথা, যে রাস্তা দিয়ে জিনা হয় রাস্তা কাটিং করে অন্য রাস্তায় যাও, ওই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। যে পার্কগুলোতে জিনা হয় ওই পার্কের ধারে পাশে যেও না। আমার ভাই, মায়ের দিকে বলছি, ভাইয়ের দিকে, আপনার মেয়ে স্কুলে যাবে, খোঁজলেন স্কুলে গেছে না পার্কে। আপনার ছেলে স্কুলে যাবে, স্কুলে গেছে না পার্কে, আপনি খোঁজলেন। আজকে জানেন এই পাপের যুগে পাপের দিকে ঠেলে দেওয়ার মূল যন্ত্র হচ্ছে এই মোবাইল। এই মোবাইলের দ্বারা আপনি পাপের দিকে ঠেলে দিলেন, আপনার সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিল। আজকে মুসলিম যুব সমাজ শেষ হয়ে গেল, খালি সারা দিনটা ফ্রি ফায়ার গেম খেলাতে খেলাতে কিছু ছেলের ব্রেন হ্যাং হয়ে হয়ে গেছে। কিছু নারী তারা মোবাইলেতে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড করতে করতে তাদের জীবন শেষ হয়ে গেল, জীবনে কোনো আমলই নেই। শুনেলেন, তোমার দাম্পত্য জীবন কখনো সুখী হবে না, তোমার বিবাহিত জীবন কখনো সুখী হবে না। আজকে বড় কষ্ট লাগে, আপনি বলছেন পর্দা করা ফরজ, এটা প্রত্যেকটা মুসলমান জানে। পর্দা আপনাকে বলে দিই, মরা ঘরে মেয়েরা ভিড় করলে বেশি লাভ না ছেলেরা ভিড় করলে বেশি লাভ? কথা বলে না। ছেলেরা জানাজা পড়বে, মাটি দেবে, এতে নেকি আছে না নাই? নেকি আছে। বড় কষ্টের বিষয়, জানাজার নামাজ পড়লেন, মাইয়েতের মাগফিরাতে দোয়া করলেন, ব্যাস কাফি। মেয়েদের যাওয়া আলু গোশ খেতে যাওয়া, আর কোনো কাজ নেই। হাদিসে আছে তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। আপনি ডিসকাস করুন, আপনার বিবিকে, আপনার বিটিকে, আপনার মেয়েকে, আপনার বোনকে আপনি কি করবেন। এক নম্বর, যদি নিকটবর্তী আত্মীয় মারা যায় তখন তোমরা বাড়ির বাইরে যেতে পাবে, পর্দার সহিত সেখানে যেতে পাবে। দুই নম্বর, যদি শরীর খুব অসুস্থ হয় তুমি ডাক্তার হাকিমের কাছে যেতে পাবে, ডাক্তারের কাছে পর্দার সহিত যেতে পাবে। তিন নম্বর, হজ ফরজ হলে পর্দার সহিত হজ করতে যেতে পাবে। এই তিনটে কারণ ছাড়া মেয়েদের বাইরে বেরোনো জায়েজ নেই। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, আল্লাহর নবীর বিবি এবং সাহাবীদের বিবিরা নিজের পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বার করেননি। আর বড় কষ্ট লাগে, আপনি বলছেন আমি মুমিন, ফজরের নামাজ মসজিদে পড়লেন, সকালবেলায় উঠে দত্তপুকুর বাজার যাবেন বউকে নিয়ে বাজার করতে, আপনার ফুল হাত শার্ট ফুল প্যান্ট, পেছনে মোটরসাইকেলে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাকে বলে দিই, ইনি আর আমি ধরেলেন অন্তরের বন্ধু, ক্লোজ বন্ধু হলে ইয়ার কি হবে না হবে না মাজাক? মাজাক হবে। আমি যদি ইনাকে মাজাক করে বলি, ভাই তোমার ব্লাউজের বইয়ের ব্লাউজের সাইজ কত, ঝগড়া হবে না মহব্বত থাকবে? কথা বলবেন। দ্বন্দ্ব হয়ে গেল, মনের দ্বন্দ্ব। উনি বললেন এত বড় আস্পর্ধা, আমার বইয়ের লেগে এত বড় কথা বললি। এক মিনিটের লেগে ভাবুন, যদি এইটুকু কথা আপনার বন্ধু বলে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, তার সঙ্গে যদি কথা বন্ধ করে দেন, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন, হাইরে মুসলমান, তোমার বিবিকে বাজারে ঠেলেছ, একটা পর পুরুষ দোকানে বসে আছে, তোমার বিবি গিয়ে বলছে দাদা আমার একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ বার করো, তখন তোকে লজ্জা লাগে না? কথা বুঝাতে পারলাম? আমি গুদা বাংলায় বায়ান করছি, শুদ্ধ বাংলায় নয়। যে তোমার বন্ধু বললে তোমার গায়ে লাগে, অথচ তোমার বউকে বাজারে ঠেলে দিয়েছো, একটা পর পুরুষ বসে আছে, তোমার বিবি গিয়ে বলছে আমার চৌত্রিশ সাইজের ব্লাউজ বার করো, তখন তোমাকে লজ্জা লাগে না। তুমি কতটা নির্বোধ, তোমার বিবেককে জিজ্ঞেস করো। আজকে ওটাই আমাদের দুঃখ। তিন ঘন্টা চায়ের দোকানে হারাম করে আড্ডা মারে, তিন ঘন্টা আড্ডা মারছে, কিন্তু বউ যদি বলে আমার এটা প্রয়োজন, বলে দোকানে গিয়ে কিনে নে, বউকে বাজারে ঠেলে দিল। আজকে আমাদের সমাজের অবস্থা দেখুন, চায়ের দোকানে তিন ঘন্টা চার ঘন্টা হারাম করে আড্ডা মারছে। যদি বলেন ভাই নামাজ পড়ার সময় হচ্ছে না তোর, নামাজ পড়তে যাবি না, সময়ে খুব অভাব, কাজ আছে, কিন্তু হারাম কর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারছে। ঠিক বললাম না ভুল বললাম? তিন ঘন্টা আড্ডা মারে। তুমি পাঁচ মিনিটে নামাজের সময় দিতে পারো না, চায়ের দোকানে তিন ঘন্টা সময় দিচ্ছ, আল্লাহকে কি জবাব দেবে মরণের পরে? আমার মুসলমান ভাই শুনেলেন, আপনি মনে করছেন বিচার, বিচার ব্যবস্থা সকলের জন্য, বিচার হবে কোয়ালিটি হিসাবে। বিচার আল্লাহ যেগুলো নেকির আর গুনার পাল্লা মাপা হবে, শুধুমাত্র মিজান দাঁড় করানো হবে মুমিনদের জন্য, ইমানদারদের জন্য। আর যারা বেঈমান কাফের মুশরিক হবে তাদের কোনো হিসেবই নাই, ফি নারি জাহান্নাম, তাদের জন্য একটাই রাস্তা জাহান্নাম। কারা? মুশরিকরা, বেঈমান কাফেররা, তাদের জন্য একটাই রাস্তা হবে জাহান্নাম, তাদের কোনো হিসাব নাই।
অনেকের প্রশ্ন হবে, অনেক অমুসলিম ভাই তারা তো ভালো কাজ করে, শুনেলেন কেউ যদি বেঈমান হয়, কাফের হয়, মুশরিক হয়, অথচ সে যদি মানুষের উপকার করে, তার বদলা আল্লাহ দুনিয়াতেই তাদেরকে দিয়ে দেয়, কিয়ামতের দিনে আর কিছুই থাকবে না। ওই জন্য আমি অনুরোধ করে যাব, নামাজ সবাই পড়বেন, নামাজ কেউ ছাড়বেন না। নামাজ আল্লাহ ফরজ করেছেন। হালাল পথে চলুন, হকের উপরে চলুন। মায়ের দিকে অনুরোধ করব, পর্দা পুশিদায় আসো, নিজেদিকে পরিবর্তন করো, পাপের জগৎ থেকে সরিয়ে নিয়ে এসো। তোমরা পরকীয়া থেকে নিজেকে সরিয়ে নাও, জিনা থেকে সরিয়ে নাও, নিজের চেহারাকে পরপুরুষের কাছ থেকে ঢেকে নাও। ওদের খুমুরিহিন আলা জুনুবিহিন, তোমরা নিজেকে ঢেকে নাও, পর্দা পুশিদার মধ্যে এসো। তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন বেজ্জতি হবে না। যারা তোমাদিকে মডেলিং শিখুচ্ছে, তারা তোমার শরীরকে ভালোবাসে, তারা তোমার রূপকে ভালোবাসে, তারা তোমার অঙ্গকে ভালোবাসে। আমরা মৌলবীরা অনুরোধ করে যাচ্ছি, হে আমার মা বোন, তোমরা নিজেদের শরীরকে ঢেকে নাও, নিজেদের ইজ্জতকে ঢেকে নাও। আল্লাহ কিয়ামতের দিনে তোমার ইজ্জতকে বাড়িয়ে দেবে। তুমি আজকে দুনিয়াতে নিজেকে গোপন করবে, আল্লাহ কিয়ামতের দিনে তোমার যে জান্নাতটা দিবে সেই সৌন্দর্যতাটা দেখে তুমি অবাক হবে কিয়ামতের দিনে। আমার মুসলমান ভাই, ওই জন্য সকলকে অনুরোধ করব, আর আল্লাহ যেদিকে মাল দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করুন। তিনজন যদি তোমাদের কাছে হাত পাতে, জীবনে তোমরা তাদের হাতকে ফিরিও না। তিনটে ব্যক্তি কোরআনে আছে, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর, তোমার কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে, তার হাতকে তুমি কোনোদিন ফিরিও না। এক নম্বর, কাছের গরিব। দুই নম্বর, এতিম আর মিসকিন যদি তোমার কাছে হাত পাতে, তার হাতকে ফিরিও না। আর তিন নম্বর, মুসাফির যদি হাত পাতে, তার হাতকে তোমরা ফিরিও না। কেউ যদি এক টাকা দান করতে পারে, মনে মনে একটা কথা ভাববেন, আল্লাহ আমাকে তুমি হাত পাতনেওয়ালা বানাওনি, আমাকে দেনেওয়ালা বানিয়েছো। আমি দিতে পারছি, এক টাকা দান করতে পারছি, আমাকে কারো কাছে হাত পাতাওনি। এইটা মনে মনে ভাববে। আজকের মজমায় সব থেকে বড় মুসাফিরকে আমি। আমি একশো সত্তর কিলোমিটার রাস্তা এলাম আমার বাড়ি থেকে। আজকের মজমায় সব থেকে বড় মুসাফির আমি। আমার মুসলমান ভাই, তিনটে ব্যক্তি যদি হাত পাতে, হাতকে ফিরিও না। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু কাফুরা, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। আপনার হালাল টাকা আপনি মদেতে, গাঁজাতে, লটারিতে, আপনার জুয়াতে, গান বাজনায়, ইসলাম বিরোধী কাজে যদি খরচ করেন, আপনি কিয়ামতের দিনে ফেরে পড়ে যাবেন, দুনিয়াতে আল্লাহ টাকা কেড়ে নিবে। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করব, একজন আল্লাহর বান্দা কেউ আছেন আগামী বৎসরে জলসার জন্য পাঁচটি হাজার টাকা দিবেন ইনশাল্লাহ? একজন আল্লাহর বান্দা কে আছেন? মাশাআল্লাহ, নাম লেখুন, নামগুলো লিখুন, কই নাম লেখুন ভাই, নাম লেখুন। একজন ভাই হয়েছেন পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? পাঁচটি হাজার টাকা মাত্র দিনের খাতিরে। জাকিরা নবীজি বলেছেন গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কাঁদবে, আমি যদি আরো কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো।
কোরআন হাদিসের আলোচনার মজমা করার জন্য কোন আল্লাহর বান্দা আছেন যে দ্বিতীয় নম্বর পাঁচটি হাজার টাকাটা দিবেন? একজন হয়েছেন আল্লাহর বান্দা, দ্বিতীয় নম্বর কে আছেন? কোন ভাই আছেন? মাত্র পাঁচটি হাজার টাকা। একটু নামটা বলুন, সামনে বছরের জন্য পাঁচটি হাজার টাকা কোন আল্লাহর বান্দা দিবেন? একজন আল্লাহর বান্দা বলুন ইনশাআল্লাহ, দেখি কে আছে, পাঁচটি হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ।